আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় বাসা বাড়িতে কুকুর পেলে থাকি। অনেক সময় শখ করে কুকুর পালি, অনেক সময় বাজার থেকে কিনে নিয়ে আসি, কুকুর পালন করি। প্রশ্ন হলো যে কুকুর পালনের ব্যাপারে ইসলাম কি বলে এবং এ ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে কি রয়েছে, কুকুর পালা এটা জায়েজ আছে কিনা? তো দেখেন, কুকুর পালা এটা জায়েজ আছে কিনা এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটা হাদিস হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যেই বাড়িতে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই হাদিসটা বুখারী শরীফের ভিতরে রয়েছে, তিন হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিস। এছাড়াও হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটা হাদিস আসছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি পশু রক্ষাকারী অথবা শিকারী ছাড়া অন্য কোনো কুকুর পালবে, আল্লাহ তাআলা তার সওয়াবের থেকে প্রত্যেক দিন দুই কিরাত পরিমাণ সওয়াব কেটে নেবেন। এই হাদিসটাও বুখারী শরীফের ভিতরে আসছে, হাদিস নম্বর হলো পাঁচ হাজার চারশত বিরাশি নম্বর হাদিস। তো দেখেন, এই যে দুই কিরাত সওয়াব তার আমলনামা থেকে কেটে নেওয়া হবে, এক কিরাতের দূরত্বই হচ্ছে আসমান থেকে জমিন পর্যন্ত। তাহলে এই দুইটা হাদিসের আলোকে আমরা বুঝলাম কুকুর পালা যদি বাড়ির পাহারাদারির জন্য হয় অথবা শিকারির জন্য হয় অথবা জমি অন্য অন্য জায়গায় পাহারাদারির কাজে যদি ব্যবহারের জন্য কেউ কুকুর পালন করে, তাহলে এটা শরীয়তে অনুমোদন রয়েছে, সে পালতে পারবে। এছাড়া কেহ যদি শখ করে শখের বশতে হয়ে কুকুর পালে, তাহলে শরীয়তের বিধান হলো এটা হারাম হবে এবং তার সওয়াব থেকে দৈনন্দিন এক কিরাত পরিমাণ সওয়াবকে কেটে নেওয়া হবে, যেটা আমরা হাদিসের মাধ্যমে জানতে পারলাম। শুধুমাত্র পাহারাদারি উদ্দেশ্য যদি হয় তাহলে কুকুর পালা এটার অনুমোদন রয়েছে, এছাড়া কিন্তু কুকুর পালা জায়েজ হবে না। তো আমরা যারা শখের বশতে কুকুর পালতেছি তারা কিন্তু আমরা গুনাহগার হচ্ছি। এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখব। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।